গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। কদিন ধরে যা ঠান্ডা পড়েছে, বাপ রে বাপ, সে তো আর বলার নয়। তো আজকেও যথারীতি মানে উঠতে দেরি হয়ে গেছে ঘুম থেকে, তাড়াতাড়ি করে বাচ্চাদের খাইয়ে টিফিন টিফিন প্যাক করে স্কুলে ড্রপ করে দিলাম। দিয়ে এই বাড়ি এসে এখন একটু নিজের জন্য কাজ করব। আরও বলছে আবহাওয়া দপ্তর থেকে যে আরও 2-3 ডিগ্রি পারদ নামবে। এইরকম শীত বাংলাতে এর আগেও মানে 5-6 বছরও পড়েছে কি না সন্দেহ আছে। আমার সাথে সবাই নিশ্চয়ই সহমত করবে। তো যাই হোক, এখন সিজনের সময় সিজনের যে বিষয়গুলো সেগুলো আবার না হলেও খুব মুশকিল। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে নিজেদের কাজকর্ম সবই করে যেতে হবে। তো চলো আজকে শুরু করি ঘরের কাজকর্ম, নানাবিধ কিছু অ্যাক্টিভিটিও রয়েছে, তো তোমাদের সঙ্গে নিয়েই করব। চলো তাহলে শুরু করা যাক।
আর তোমরা তো সবাই জানো যে বাচ্চারা স্কুলে যাওয়ার পরে ঘরবাড়ির কী অবস্থাটাই না হয়ে থাকে। সব ঘরগুলো একদম পণ্ড অবস্থা। এইগুলো সব গুছাতে গুছাতেই 2-3 ঘন্টা যে কোথা দিয়ে চলে যায়। তারপর রান্নাবান্না, স্নান, পুজো এসব তো রয়েইছে। আর কিছুদিন ধরে এতই ঠান্ডা পড়েছে যে কাজগুলো করতে করতে একটু বেলাই হয়ে যাচ্ছে। মানে সকালে উঠে যে তাড়াহুড়ো করে কাজ করব সেটা আর ইচ্ছা করছে না। আমাদের এই আলমারিটার বয়স অনেক দিন হয়ে গেল। একদিন হঠাৎই দেখি যে আয়নাটা বেরিয়ে নিচ দিয়ে প্রায় সরেই আসছে। মিস্ত্রিকে খবর দিয়েছি, সে আজ আসবো কাল আসবো করে আর আসেই না। যাই হোক, অগত্যা আমরাই কাঁচকুটটা খুলে রেখে দিয়েছি। মোটামুটি ঘরগুলো পরিষ্কার করে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরও তো একদম দেখার মতো অবস্থা, চারিদিকটা ছড়িয়ে রয়েছে। তাই তাড়াতাড়ি করে সব কিছু সামলে উঠে এবার ওয়াশিংয়ে জামা কাপড়গুলো দিয়ে একটু নিজে চা জল টিফিন খাবো। প্রতিদিনই ভাবি যে সকাল করে উঠে কাজগুলো সেরে নেব, কিন্তু আর হয়েই ওঠে না। ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমোই রাত্রিরে, তাতে কি সকালে ঘুম ভাঙতেই চায় না। আর এখন কিছুদিন ধরে এত ঠান্ডা পড়েছে যে শুধু জানলাতে পর্দা দিলে কাজ আসছে না। তাই কি করেছি, আমি একটু মোটা মোটা কম্বল জানলার ওপর দিয়ে ঝুলিয়ে দিয়েছি, যাতে খুব বেশি ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে না আসতে পারে, মোটামুটি ঘরে যাতে গরম ভাবটা থাকে। এছাড়াও আমার ঘরে তো রুম হিটার রয়েছে, সেটা চালাতেই হয়। আগে তো শুধু রাতে চালাতে হতো, এখন দুপুরে রাতে দুই সময় চালাতে হয়।
আর এই যে কম্বলটা দেখছো, এটা আমরা নতুনই কিনেছি। এটা খুব ভালো এবং ব্র্যান্ডেড একটা কম্বল। তো আমার হাজব্যান্ডের রানিং রুমে এই কম্বলটা ওদের দেওয়া হয়, তো ওর গায়ে দিয়ে খুব ভালো লেগেছিলো বলে বাড়ির জন্য আলাদা করে কিনে নিয়েছি। এই দেখো, তার ব্র্যান্ডের নামটা কিন্তু এখানে দেয়া রয়েছে। তোমাদের ইচ্ছা হলে একটা কিনেই নিতে পারো। এর দাম প্রায় 4000 টাকার কাছে পড়েছে। আজকে সকালে জল টিফিনে যে কী খাবো ঠিক বুঝতে পারছি না। ভাবছি একটু গরম গরম রুটি আর বেগুন ভাজা দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারবো। যেহেতু আমার দুটি বাচ্চাই ছোট ছোট, তাই ঘর বাড়ি খুব বেশি আমি সাজিয়ে উঠতে পারিনি, কারণ সাজালেই বা কী, আবার তো ওরা আগের মতোই করে দেবে। দেখো জানলার পিছনে এক গাদা খেলনা ওরকমভাবেই রয়েছে, ইচ্ছা হলে খেলে, না হলে ওর মধ্যে জড়ো করে রেখে দেয়। তো বড় হলে তো আর এগুলো নিয়ে খেলা করবে না, তাই আমি আর এসব নিয়ে বেশি মাথা ঘামাই না। এরপরে রান্নাবান্না সেরে একটু স্নান ধান করে নিয়েছি। আজকে টয়লেটটাও একটু পরিষ্কার করেছি, কারণ খুব সুন্দর রোদ উঠেছিল। তারপরে স্নান টান করে নিয়েছি। এই যে আমার ছোটোবাবু স্কুল থেকে চলে এসছে, এসে ভীষণ জল তেষ্টা পেয়েছে, কম তো হুড়োহুড়ি করে না। তারপরে একটু আজকে রোদও উঠেছিল সকাল থেকে, আর ব্যাগে ভীষণ খোঁজাখুঁজি চলছে। ওর বন্ধুর হ্যাপি বার্থডে ছিল, তাই একটা
এই যে পুচু সোনাকে চান করিয়ে নিয়ে এসেছি। ওরে বাবা রে, বাবা, বাবা রে। চলো জামা কাপড় পরে খেয়ে নাও।
ব্যাস ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে এবার চলে এসেছি আমার গোপুসোনাকে তুলতে। আজকে একটু দেরি হয়ে গেল সব কাজ সারতে সারতে, যাই হোক এবার গোপুসোনাকে উঠিয়ে আজকে চান করাবো। 3-4 দিন আমি স্নান করাইনি, কারণ খুব ঠান্ডা পড়েছিল, তাই আর করাইনি। আজকে তো সকাল থেকে বেশ খুব সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে একটু ভালো করে গোপুসোনাকে চান করিয়ে দিই। আমার ঠাকুরের জায়গাটা একটু ছোট, মানে ঘরের মধ্যে একটা জায়গাতেই ঠাকুর ঘর করা, তাই একটু জিনিসপত্র রাখতে অসুবিধা হয় ঠিকই, কিন্তু আমি তার মধ্যেও ম্যানেজ করে সব কিছু করি। দুবছর আমরা মথুরা বৃন্দাবন ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকেই এই গোপালকে নিয়ে আসা। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের পাশ থেকে এই গোপালকে আমি নিয়ে এসেছি। মিডিয়াম সাইজের গোপাল, খুব ছোট নিইনি, কারণ জামা কাপড়গুলো পরাতে, তারপর একটু সাজগোজ করিয়ে একটু দেখতে তো ভালো লাগে, তাই একটু বড় সাইজের গোপাল নিয়ে এসেছি। খুব সুন্দর করে পরিপাটি করে যে আমি গোপালকে সেবা দিতে পারি তা কিন্তু নয়, নিজের মতো যেটুকু করতে পারি নিজের ইচ্ছা মতো সেটুকুই করি।
সংসার জীবনের সমস্ত কাজ সেরে যতটুকু সময় আমরা ভগবানের কাছে বসি না কেন, সেটুকুই ভগবান আমাদের নিশ্চয়ই আশীর্বাদ করবেন এবং করেনও। গোপালকে আমি যখন শীতকালে স্নান করাই বা যে কোনো সময় যখন স্নান করাই, আমি কিন্তু খুব ঠান্ডা জল নিই না। গরমকাল পড়লে তখন আমি ঠান্ডা জলটা নিই, কিন্তু বাকি সময় কিন্তু গিজারের গরম জলেই গোপালকে স্নান করাই। একটু জলে গোলাপ জল দিয়ে নিয়ে তার মধ্যে স্নান করাই। করে রাখো, এখন মুছিয়ে টুছিয়ে নিয়েছি। এবার একটুখানি আজকে যেহেতু রোদ উঠেছে, তাই ভাবছি দিনের বেলাটা আর সোয়েটার পরাবো না, একটু সুতির একটু হালকা মতো জামা পরিয়ে রাখি। তার সাথে সাজ শৃঙ্গার আমি এখন করাবো। আরেকদিকে আমার ছোটো ছেলে এখন মন ভরে টিভি দেখছে, জানে মা এখন ব্যস্ত, মা এখন খুব একটা ডিস্টার্ব করবে না। তো যাই হোক, ও টিভি দেখুক, আমি ততক্ষণে পুজো আচ্চা সেরে তারপরে ওকে খাওয়াতে বসাবো। খুব একটা সময় থাকে না জানো, ছোটো ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতেই আমার বড় ছেলের আবার আসার সময় হয়ে যায়, কখনো কখনো চলেও আসে। গোপালের এই আতরটা আমরা মাইসোর থেকে নিয়েছিলাম। আমরা মাইসোর, ব্যাঙ্গালোর হয়ে অনেক জায়গায় ঘুরে এসেছি, সেই নিয়ে আমি তোমাদের পরে বলবো। তো সেখান থেকে চন্দনের গুঁড়ো নিয়ে এসেছি মাইসোর থেকে। আর এই ল্যাকমি যে পাপ আছে সেটা দিয়ে আমি চন্দন গুঁড়ো পাউডার হিসাবে গোপালের মুখে একটু দিয়ে দিই, আর সারা গায়ে একটু আতরটা মাখিয়ে দিই। আতরটা যে কী সুন্দর মিষ্টি গন্ধ, সে কি বলবো। মোটামুটি গোপালের সাজ শৃঙ্গার হয়ে গেছে। আজকে হালকা মতোই সাজিয়েছি, একটু মালকেস্টি বিস্কুট আর একটা নাড়ু দেবো, দিয়ে গোপালকে আজকে আমি এই দিয়ে সেবা দেব। আর পাশে যে জগন্নাথ দেবের মূর্তিটা দেখছো, যেখানে জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মা আছে, এটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। আর পাশে যে লাল রঙের একটা সোয়েটার রয়েছে, লাল দিয়ে হলুদ দিয়ে, এটাও কিন্তু বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। এবার গোপালের একটু আরতি করে নেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
গোপালের পুজো হয়ে গেছে, এবার আমি বাকি গৃহদেবদেবীর পূজাটা সেরে নেব। মহাদেবকে একটু স্নান করিয়ে নেব, নিয়ে একটু জল মিষ্টি দিয়ে ধূপবাতি দেখিয়ে তুলসী তলায় একটু জল ধূপ দেখিয়ে মোটামুটি আজকের বেলার পুজো আমার এখানে সম্পন্ন করব। তারপরে ছোটোটাকে একটু ভাত খাইয়ে দেবো। আমার আসনে অনেক দেবদেবীরাই আছেন, মা সরস্বতী, সিদ্ধিদাতা গণেশ, বজরঙ্গবলী, বাবা লোকনাথ, 33 কোটি দেবদেবীর নিবাস, মা ভগবতী, তারপরে রাধাকৃষ্ণ, গোপাল, খাটু শ্যামজি, যার মন্দির রাজস্থানে রয়েছে, খুব প্রসিদ্ধ এবং জাগ্রত একজন দেবতা। পুজো দেওয়া শেষ। আজকে দুপুরের মেনু লাল শাক বাদাম দিয়ে একটু মুসুরির ডাল, কাতলা মাছ একটু কালিয়া করা হয়েছে, আর হচ্ছে রয়েছে একটু বাঁধাকপি বেশি করে করেছি, রাতে হয়ে যাবে। এই যে আমার বড় ছেলে চলে এসছে, ছোট ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, খুব মজা, দাদা এসছে। এখন আমি আর বড় ছেলে খেতে বসেছি। যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে। টাটা।